বন্ধু খুব ছোট্ট একটা শব্দ, তাই না? যেমনটা মা শব্দটা। এই শব্দগুলোর মধ্যে রয়েছে অনেক আবেগ, অনুভূতি, হৃদয়ের খুব কাছের। আমরা কেমন বন্ধু চাই আমাদের জীবনে আর আমাদের বন্ধুরা কেমন হয়, এই দুইটা জিনিসের গুরুত্বই কিন্তু অনেক। আর আমরা প্রকৃত বন্ধু কিভাবে চিনি সেটা তো সবাই জানি। চলেন আজকের গল্পটা হোক বন্ধু নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই বন্ধুর গলায় গলায় ভাব। একদিন তারা হাঁটতে হাঁটতে এক জঙ্গলের কাছে এসে পড়ল। সে জঙ্গল থেকে হঠাৎ একটা ভালুক বেরিয়ে এলো। ভালুকটাকে দেখে দুজনেই ভয় পেয়ে গেল। দুজনের মধ্যে একজন চটপট একটা গাছে উঠে পড়ল। অপর বন্ধুটি গাছে উঠতে পারত না, ভয়ে তার প্রাণ শুকিয়ে গেল, কারণ তাকে নির্ঘাত ভালুকের হাতে প্রাণ হারাতে হবে। অগত্যা মরার ভান করে সে মাটিতে শুয়ে পড়ল। সে শুনেছিল ভালুকেরা নাকি মরা মানুষ ছোঁয় না, তাই সে শ্বাস বন্ধ করে কিছুটা সময় সেখানে পড়ে রইল। ভালুকটা তাকে কিছুক্ষণ শুঁকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। যে বন্ধুটি গাছে উঠেছিল, ভালুকটা চলে যেতেই সে নেমে এলো। নেমে এসে মাটিতে শুয়ে থাকা বন্ধুকে জিজ্ঞেস করলো, ভালুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল, কি বললো ভাই? বন্ধুটি ছটপট উত্তর দিল, ও বলে গেল যে বন্ধুটি তোমাকে বিপদের মুখে ফেলে পালায় তাকে আর কোনো দিন বিশ্বাস করো না, তার সাথে বেড়াতে বেরিও না। আছে নাকি আপনার জীবনে এমন বন্ধু যারা আপনার বিপদে আপনাকে একা ফেলে পালায়, এমন মুহূর্ত থেকে সরে দাঁড়ায় যখন তাকে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল? তার একটু সাপোর্ট ছিল আপনার জন্য অনেক মূল্যবান, কিন্তু সে সেটা করেনি, না করেই অগত্যা পালিয়ে বেরিয়েছে। অথবা আছে নাকি এমন কোনো বন্ধু যে রাত বিরাতে আপনার পাশে থাকে, আপনাকে সাপোর্ট করে, আপনার বিপদে সঙ্গী হয়, আপনার মনোবল দ্বিগুণ করে? এমন বন্ধু থাকলে অবশ্যই মেনশন করুন কমেন্টে, যাদেরকে আপনি বন্ধু হিসেবে পেয়ে অনেক আনন্দিত। আমরা আমাদের জীবনে এমন বন্ধু চাই যাকে আমাদের মন খারাপের কথা সবার আগে বলতে ইচ্ছে হবে, আবার মন ভালো করার খবর সবার আগেই তাকে দিতে ইচ্ছে করবে। প্রকৃতপক্ষে সুখের দিনে না হলেও দুঃখ অভাব অনটনের দিনে যেসব বন্ধু পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। তাই মানবতার তাগিদেই আমাদের উচিত সুখে দুঃখে একে অপরের বন্ধু হয়ে থাকা। প্রকৃত বন্ধু কখনোই বিপদের বন্ধুকে ত্যাগ করে না। তবে পৃথিবীতে প্রকৃত বন্ধু মেলা ভার। প্রকৃত বন্ধু তাকেই বলে যে সুখে দুঃখে এবং বিপদে আপদে সমান ভাগী।
হয়।
চলুন না আমরা একে অপরের প্রকৃত বন্ধু হই, এমন প্রকৃত বন্ধু হই যেন বছরের পর বছর না দেখা বন্ধুকে একবার দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছে করবে, কোনো এক শেষ বিকেলে তার হাত ধরে হাঁটতে ইচ্ছে করবে। সবার প্রিয় বন্ধুই প্রকৃত বন্ধু হোক। Thanks for watching.